সাধারণ মানুষের চ্যালেঞ্জ থেকে, যত রাজনৈতিক কর্মীদের চ্যালেঞ্জ থেকে এখন স্বয়ং মা দুর্গার, ঠিক আছে আপনি খুব ভালো করেছেন মা দুর্গাকে চ্যালেঞ্জ করেছেন, কারণ আগামী ছাব্বিশে মা দুর্গার সঙ্গে যে মহিষাসুরটা আসবে সেটাতে আপনার মুখ থাকবে, শুধু আপনি মহিষাসুরের জায়গাটা নিয়ে নেবেন। মহিলা মহিষাসুর Mamata banerjee মুর্দাবাদ, এটা লিখে আপনাকে মা দুর্গার ত্রিশূলের নিচে শুয়ে ওই ত্রিশূলটা আপনার বুকে রেখে মা দুর্গা আসবেন, এটা মা দুর্গা আপনাকে চ্যালেঞ্জ করে যাচ্ছে। উচিত ছিল তো হাজিব পরিয়ে সব মহিলাদের এক জায়গায় করিয়ে হাজিবের কার্নিভালটা হাজিব করতে, হাজিবের ওড়না ফোড়না লাগিয়ে একটা কার্নিভালে সব হাজিব পরে দৌড়াচ্ছেন। মা কালী আজকে কালীঘাটের নাম নেন, কালীঘাটের মাকে আপনি বাহাত দিয়ে চরণামৃত জল খাওয়া সেটা বাদ দিয়ে আপনি মাকে ছেটাচ্ছেন। আপনি বন্দ্যোপাধ্যায়, আপনার তো পিতৃ পরিচয় নিয়ে এখন সন্দেহ হচ্ছে সবার। খেলাও করব না, যা করব ওপেনিং করব। খেলা তো আপনি বলেন, আপনি যেটা বলেন সেটাই হচ্ছে খেলা। আমরা খেলি না, আমরা খেলাই। ওপেনিং করছেন উনি, সবাইকে ভয় দেখাচ্ছেন। উনি যে হিন্দু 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 করে হিন্দুদের এত অপমান করছেন, এটা আপনি কি ভাবছেন যে আপনি এটা খেলছেন বা আপনি খেলার মতন রাজনৈতিক করছেন? আপনি ছাব্বিশে একবারও বলবেন না, কারণ একুশে হয়তো আমাদের সঙ্গে রাজ কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল না, অথবা সাধারণ মানুষকে আমরা সেভাবে পাইনি, কিন্তু ছাব্বিশে পুরো সাধারণ মানুষ রাস্তায় নেমে যাবে শুধু আপনার জন্য। নিশ্চয়ই হ্যাঁ, উৎসব তো হচ্ছে, উৎসব তো দেখতে পাচ্ছি, ওনার উৎসব হচ্ছে বলেই তো আজকে আমাদের পথে নামতে হচ্ছে। যে কাজটা মুখ্যমন্ত্রীর করার কথা, যে না আমি উৎসব করব না, আমার এই প্রবলেম হয়েছে, আজকে সিপিএমের আমলে আপনি কি করতেন? আপনি সিপিএমের আলোড়নে তো কিছু হলেই সিবিআই ডাকো, সিবিআই ডাকো বা পথে নেমে যেতেন। আর এখন আপনি নিজে যেখানে আজকে দুর্গতদের বিরু জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি, বন্যা দুর্গতদের জন্য রাস্তায় নেমেছি, আপনার মেয়র ফিরহাদ হাকিম আপনার সঙ্গে বসে সেখানে কার্নিভাল দেখছেন, আপনার লজ্জা নেই? অবশ্য লজ্জা আপনার হবে হবে না, আমরা জানি আপনার লজ্জা বলে কিছু নেই, নির্লজ্জ মহিলা আপনি। ছাব্বিশে আজ আপনি চ্যালেঞ্জ করেছেন তো মা দুর্গার, প্রত্যেকটা মা দুর্গা রাস্তায় নামবে। আপনি হয়তো মাটির প্রতিমাকে অপমান করতে পারেন, কিন্তু সশরীরে যেই মহিলারা মা দুর্গা রূপে রাস্তায় নামবে ছাব্বিশে আপনার বিরুদ্ধে, খালি আপনি ওয়েট করুন, ত্রিশূলটা কিন্তু রেডি থাকবে মা দুর্গার। আর মহিষাসুর বধ করতে মা দুর্গার আগেও হাত কাঁপিনি, মাটির প্রতিমার হাত কাঁপিনি, আমাদের সাধারণ কারোর হাত কাঁপবে না। চরম দুরবস্থা পুরো শুধু উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ না, পুরো পশ্চিমবঙ্গে। কারণ পশ্চিমবঙ্গের সবথেকে বড় শনি Mamata banerjee বসে রয়েছেন। উনি এমনই মুখ্যমন্ত্রী কি বলবো, মানে আমাদের বাড়ির আশেপাশে কেউ কারোর কিছু হলে আমাদের কষ্টে বুক ফেটে যায়, আর উনি এমন মমতাময়ী মুখ্যমন্ত্রী যে উনি আজকে আনন্দে কার্নিভাল করছেন।